ব্যাক। আজকে দুইটাই সুখবর রয়েছে, একটা হচ্ছে 42তম বিসিএস এর সার্কুলার দিয়েছে বিশেষ বিসিএস এবং 43তম বিসিএস এর সার্কুলার দিয়েছে। সো আমরা আজকে 42তম বিসিএস এর সার্কুলারের একটু আদ্যপন্ত দেখে নিচ্ছি। সো বিসিএস সার্কুলারে এবার শূন্য পদের সংখ্যা রয়েছে 2000। তো এই 2000 পদে ইতিপূর্বে যারা বিসিএস স্বাস্থ্যতে যারা আবেদন করবেন তারা অলরেডি খবরটা পেয়ে গেছেন। তারপর আপনাদের জ্ঞাতার্থে আবারও আমি বিষয়টা শেয়ার করছি এবং আপনারা আপনাদের ফ্রেন্ডসদের মাঝে শেয়ার করতে পারেন। এবং আবেদনপত্র শুরু হবে আপনার 7/12/2020 তারিখে সকাল 10টায় এবং হচ্ছে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ হচ্ছে 27/12/2020, অর্থাৎ 20 দিন সময় পাচ্ছেন আপনারা। সো 20 দিনের মধ্যে আবেদনপত্র আপনারা কমপ্লিট করবেন এবং এই নিউজটা অবশ্যই ফ্রেন্ডসদের মাঝে শেয়ার করতে পারেন। আর হচ্ছে যারা এখনও চাকরির বিষয় সম্পর্কিত আপডেট তথ্য পেতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন। আর আপনাদের নিকট একটা অনুরোধ, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, আর যদি সম্ভব হয় তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন। আর সকলকে ধন্যবাদ। যারা আমাদের ডক্টর হচ্ছেন তাদের জন্য শুভকামনা এবং আপনারা ভালো থাকলে আমরা ভালো থাকবো, সুতরাং আপনাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।